পাঠ গেলোয়ার সাহেব সেই ন্যাম ভবনে বিএনপির দায়িত্ব নিয়েছিল আর জিল্লুর রহমান সাহেব নিয়েছিল আইবি পক্ষ আজকে একবার কল্পনা করে দেখুন আজকে ৩৫ দিন আওয়ামী লীগ নাই একটা মুরগির ক্ষোভ তারা পায় নাই যেখানে তারা তারা বলবে যা আমরা আওয়ামী লীগ চালাবো এবার চিন্তা করেন এটা হার না এটা পতন এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন যে আমরা বিচার চাই ভাইরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগের সবাই মির জাফর লীগ হিসেবে জানবে আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার যে চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে আওয়ামী লীগ কোন মানুষের দল হতে পারে না আজকে ভাইয়েরা না আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুজীবিত হোক এই আন্দোলন এমন এক পৃথ আন্দোলন যে যায় তার পরিবারের সাথে ভাগ খেতে বসে যায় কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি। আমাদের বিএনপির সতীর্থ জেল ফেলেছে আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খালিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র বিরুদ্ধে বিশ্বাস করে এখনো শত্রু এখনো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা

সفيد হয়েছে যারা আহত হয়েছে 17 বছরে যারা আহত হয়েছিল আমার বড় হয় সরকারের পাশাপাশি একটা এই বিশ্বমগ্র গতি আন্দোলনে যারা ছিল তাহলে একটা লিয়াল কমিটি আমাদের দ্বন্দ্বের মাসখানেক করে দাওছে মানে আমরা অনেক সহ্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যথাযথ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করব অভ্যন্তরীণ রাষ্ট্রীয় জনবা যারা কিংবা এই শৈল শাসনের দালাল নাম লিখে নেই এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল আমি অনুরোধ করব আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যদি কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই সেই ক্ষতি ওনাদের রয়েছে আমরা পোষণ করতে পারবো না কিন্তু আমি সবসময় বলি ইমোশন তো ভালো তবে পূর্ণবাসন ইমোশনের চেয়ে বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা শেষ একটা কথা বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোন কারণে এই শহীদদের আমরা যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমানি না করি সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই ক্ষমতা দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি আল্লাহ হাফেজ আপনারা সবাই থাকুন